আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দেব আমাদের হাতে থাকা মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বড় ধরনের হামলা চালাবে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এমনইভাবে ভয় পেয়ে গেছে ইহুদিবাদী ইসরায়েল, ভয়ে আতঙ্কে রয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এদিকে মধ্যপ্রাচ্যে বেঁধেছে যুদ্ধের দামামা। লেবাননের দক্ষিণে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের সঙ্গে হামলা পাল্টা হামলা চালাচ্ছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। আরও জানিয়ে দেব, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর রকেট হামলায় ইহুদিবাদী ইসরায়েলি কমান্ডার নিহত হয়েছেন। এদিকে হিজবুল্লাহর হামলা ঠেকানোর সক্ষমতা নেই ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের, এমনটি মন্তব্য করেছেন মার্কিন কর্মকর্তারা। সবশেষে দেখবেন, জাতিসংঘ পরিচালিত স্কুলে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন আরও ষোলো জন ফিলিস্তিনি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস গাজায় কিংবা পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর উপর বড় ধরনের হামলা চালাতে পারে এমন ভয় এবং আতঙ্কে রয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এদিকে পণবন্দি যুদ্ধবিরতি চুক্তি করতে যাতে ইসরায়েল আরও বেশি আগ্রহী হয় সেটা ত্বরান্বিত করতেই এই হামলা চালাতে পারে বলে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আশঙ্কা করেছে। হিব্রু মিডিয়ায় প্রকাশিত সূত্রবিহীন খবরে বলা হয়, ইসরায়েলি বাহিনীর উপর হামলাটি হতে পারে গাজার ভেতরে, গাজার সীমান্তে কিংবা পশ্চিম তীরে। প্রতিবেদনটি বিস্তারিত বিবরণ দেয়নি। এদিকে হামাস যুদ্ধবিরতি প্রস্তাবে ছাড় দেওয়ার প্রেক্ষাপটে মিশরীয় মধ্যস্থকারীরা যুক্তরাষ্ট্র এবং কাতারের নেতৃত্বাধীন আলোচনায় তাদের সম্পৃক্ততা বাড়াবে বলে ইসরায়েলের চ্যানেল টুয়েলভ এই প্রতিবেদনে প্রকাশ করে। যে কারণে যুদ্ধবিরতির সংশোধিত প্রস্তাব দিয়েছে হামাস। গাজা উপত্যকায় যুদ্ধবিরতির জন্য সংশোধিত প্রস্তাব দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। নতুন প্রস্তাবে স্থায়ী যুদ্ধবিরতি এবং ইসরায়েলি সৈন্য প্রত্যাহারের ব্যাপারে অটল থেকেও বেশ নমনীয়তা প্রদর্শন করেছে ইসরায়েল। ইসরায়েলের দেয়া এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের উত্থাপিত যুদ্ধবিরতি প্রস্তাবের প্রতি হামাস ইতিবাচক বলে অভিমত প্রকাশ করলেও দাবি জানায় যে শুরুতেই ইসরায়েলকে নিশ্চয়তা দিতে হবে যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইসরায়েল আর কোনো যুদ্ধ করবে না। তবে ওই অবস্থান থেকে তারা এখনো সরে এসেছে। তারা এখন ছয় সপ্তাহের প্রথম ধাপের যুদ্ধবিরতির পর দ্বিতীয় ধাপে আলোচনার সময় ইসরায়েল আবার যুদ্ধ করবে না এমন একটি নিশ্চয়তা দাবি করেছে। এদিকে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা বেড়েই চলেছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করেছেন দুই পক্ষের মধ্যে যে কোনো সময় পুরো মাত্রার যুদ্ধ শুরু হতে পারে। এরই মধ্যে লেবাননের দক্ষিণে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে বলা হয়, লেবাননের দক্ষিণাঞ্চলে ইয়ারুন এবং মারুন আল রাস শহরের উপকণ্ঠে আর্টিলারি হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। তবে এই হামলায় কি পরিমাণ হতাহত বা ক্ষয়ক্ষতি হয়েছে এ নিয়ে কিছু জানানো হয়নি।
ইসরায়েলও এই হামলা নিয়ে এখন পর্যন্ত মুখ খোলেনি। গত বছরের অক্টোবর থেকে গাজায় ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধ চলমান। এই যুদ্ধে গাজায় এখন পর্যন্ত নিহতের সংখ্যা আটত্রিশ হাজার ছড়িয়েছে। সেই সময় ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে হিজবুল্লাহ জানিয়েছিল, গাজায় হামলা বন্ধ না করলে ইসরায়েলের উপর হামলা চালিয়ে যাব আমরা। এরপর থেকে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। এদিকে লেবাননের ইরান সমর্থিত শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর রকেট হামলায় ইতাই গালিয়া নামের ইসরায়েলি এক সেনা কর্মকর্তা নিহত হয়েছেন। তিনি ইসরায়েলি সামরিক বাহিনীর একটি ইউনিটের ডেপুটি কোম্পানির কমান্ডার ছিলেন। তিনি গাজায় ইসরায়েলি আগ্রাসনে অংশ নিয়েছিলেন। সম্প্রতি তাকে লেবানন সীমান্তে পাঠিয়েছে, সেখানে হিজবুল্লাহ রকেট হামলায় প্রাণ হারান তিনি। আটত্রিশ বছর বয়সী এই কর্মকর্তা ইসরায়েলি সেনাবাহিনীর ছয়শো উনআশিতম আর্মার্ড ব্রিগেডের ইউনিটের ডেপুটি কমান্ডার ছিলেন। ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর ব্যাপক হামলার সময় ইসরায়েল অধিভুক্ত গোলান মালভূমিতে একটি রকেট আঘাত হানলে তিনি নিহত হন। এদিকে লেবাননের ইরানপন্থী সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর সঙ্গে পুরোদমে যুদ্ধ বেঁধে গেলে ইসরায়েল ঝুঁকির মুখে পড়তে পারে বলে আশঙ্কা করেছেন যুক্তরাষ্ট্রের কয়েকজন কর্মকর্তা। তাদের ভাষ্যমতে আয়রন ডোম সহ ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোতে যত ক্ষেপণাস্ত্র রয়েছে তার চেয়ে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের সংখ্যা হাজার গুণে বেশি। সে কারণে তাদের হামলা পুরোপুরি ঠেকানো সম্ভব নাও হতে পারে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর মাধ্যমে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা সিএনকে বলেন, ইসরায়েল ভয় পাচ্ছে হিজবুল্লাহর বিপুল পরিমাণ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার মুখে ঝুঁকিতে পড়তে পারে আয়রন ডোম। বিষয়টি নিয়ে তাদের সঙ্গেও কথা বলছে ইসরায়েলি কর্তৃপক্ষ। আর এমন সময় বিষয়টি নিয়ে কথা উঠছে যখন লেবাননে স্থল এবং আকাশপথে হামলা চালানোর ইঙ্গিত দিচ্ছে ইসরায়েল। ইসরায়েলের কর্মকর্তারা গত বুধবার যুক্তরাষ্ট্রকে জানিয়েছে, দক্ষিণ গাজা থেকে সামরিক সরঞ্জাম উত্তর ইসরায়েলে সরিয়ে নেওয়ার পরিকল্পনা করেছেন তারা। হিজবুল্লাহর বিরুদ্ধে সম্ভাব্য অভিযানের প্রস্তুতি হিসেবেই এমনটা করা হতে পারে। হিজবুল্লাহর হাতে দেড় লক্ষ রকেট ক্ষেপণাস্ত্র রয়েছে। হিজবুল্লাহর হাতে যেসব ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং রকেট রয়েছে সেগুলোর সক্ষমতা ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের অস্ত্রশস্ত্রের চেয়ে বেশি। হিজবুল্লাহর এসব ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের বেশিরভাগই স্বল্প মাত্রার। এরপরেও সেগুলোর কিছু কিছু ইসরায়েলের বেশ ভেতরে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ইসরায়েলি বাহিনীর ধারণা, সংগঠনটির হাতে প্রায় দেড় লক্ষ ক্ষেপণাস্ত্র এবং রকেট রয়েছে। এদিকে মার্কিন সরকারের দেওয়া তথ্যানুযায়ী হিজবুল্লাহর চল্লিশ থেকে পঞ্চাশ হাজার যোদ্ধা রয়েছেন। তবে গত বুধবার সংগঠনটির প্রধান হাসান নাসরুল্লাহ জানিয়েছেন, এই সংখ্যা দেড় লাখেরও অনেক বেশি। এদিকে যুক্তরাষ্ট্র বলছে, এমনই তাদের ক্ষেপণাস্ত্র দেখে ভয় এবং আতঙ্কে রয়েছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি সেনাবাহিনী। এদিকে গাজায় জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে ইসরায়েলি হামলায় কমপক্ষে ষোলো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো অনেকেই। জানা যায়, জাতিসংঘ পরিচালিত এই স্কুলটি আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছিল।
ফিলিস্তিনি অঞ্চলটির কর্তৃপক্ষ জানায়, মধ্য গাজার নুসাইরাত শরণার্থী শিবিরের আলজাউনি স্কুলে চালানো ওই হামলায় ষোলো জন নিহত হওয়ার পাশাপাশি আরও পঁচাত্তর জনেরও বেশি লোক আহত হয়েছেন। বেসামরিক নাগরিক, শিশু এবং নারীদের বিরুদ্ধে এই চলমান অপরাধ এবং গণহত্যার জন্য ইসরায়েলি দখলদার বাহিনীর বিরুদ্ধে তীব্র নিন্দা জানিয়েছেন। জাতিসংঘের সংস্থা ইউএনডব্লিউএ উদ্বাস্তুদের জন্য আশ্রয় শিবির হিসেবে মধ্য গাজার নুসেইরাত শরণার্থী শিবিরের আলজাউনি স্কুলটি পরিচালনা করত। ইসরায়েলি দখলদার বাহিনী এর আগেও স্কুলে পরিচালিত একাধিক আশ্রয় শিবির হামলা চালিয়েছে এবং ধ্বংস করে দিয়েছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে সাতই জুলাই দু হাজার চব্বিশের সর্বশেষ।